ঢাকার ব্যস্ততম সিগন্যালগুলোর একটিতে প্রতিদিন বসে থাকত একটি মেয়ে। তার বয়স হয়তো বিশ বাইশের কাছাকাছি হবে। পরনে থাকত ময়লা আর জীর্ণ কাপড়, যা তার দারিদ্রতাকে জানান দিত। কিন্তু তার মুখশ্রীতে, বিশেষ করে চোখ জোড়ায়, এক অদ্ভুত আকর্ষণ ছিল, যা সহজেই সবার নজর কাড়ত। তার নাম ছিল ফরিদা। ফরিদা আর দশটা সাধারণ ভিখারির মতো ছিল না। সে কখনো সরাসরি কারো কাছে ভিক্ষা চাইত না। তার উপস্থিতি যেন ছিল তার একমাত্র ভাষা। ফরিদা প্রতিদিন একটি নির্দিষ্ট সময়ের জন্য, বিশেষ করে যখন এক তরুণ পুলিশ অফিসার ডিউটিতে আসতেন, তখন তার সামনে গিয়ে দাঁড়াত। বারবার, অবিরাম, যেন এক অদৃশ্য টান তাকে সেই মানুষটির দিকে নিয়ে যেত। সেই অফিসারের নাম ছিল আমিরুল, একজন তরুণ, কঠোর এবং আইন মেনে চলা কর্মকর্তা। তার ইউনিফর্মে ছিল পেশাদারিত্বের ছাপ আর চোখে ছিল আইনের প্রতি অটল নিষ্ঠা। প্রথম যেদিন ফরিদা তার সামনে গেল, অফিসার আমিরুল তাকে সম্পূর্ণ অবজ্ঞা করে পাশ কাটিয়ে চলে গেলেন। তার কাছে ফরিদা হয়তো আর দশটা পথচারীর ভিড়ে মিশে থাকা এক অবজ্ঞাত মুখ ছিল। পরের দিন যখন ফরিদা আবারও তার কাছাকাছি গেল, তখন তার চোখে স্পষ্ট বিরক্তি দেখা গেল। তিনি হয়তো ভেবেছিলেন ফরিদা অন্য ভিখারিদের মতোই তার কাছে কিছু চাইবে। কিন্তু ফরিদা কিছুই চায়নি, শুধু এক দৃষ্টে তার দিকে তাকিয়েছিল। তৃতীয়বার যখন একই ঘটনা ঘটল, তখন আমিরুলের মনে এক ধরনের অজানা অস্বস্তি ঢুকে গেল। তার পেশাদারি কঠোরতার আড়ালে যেন এক নতুন অনুভূতি উঁকি দিচ্ছিল, যা হয়তো তিনি নিজেও বুঝতে পারছিলেন না।
একদিন আমিরুল নিজেকে আর সামলাতে না পেরে সরাসরি ফরিদাকে জিজ্ঞেস করলেন, আপনি বারবার আমার সামনে আসেন, আপনার সমস্যাটা কি? ফরিদা তখন তার মুখে এক চিলতে হাসি ফুটিয়ে তুলল। সে সেদিন স্পষ্ট এবং সরল কণ্ঠে উত্তর দিল, আপনাকে ভালোবাসি স্যার, আপনি আমার স্বপ্নের মানুষ। ফরিদার কথা শুনে আমিরুল হাসতে শুরু করলেন। তার হাসিটা ছিল উপহাসের, অবিশ্বাসের। তিনি বললেন, আপনার কি মতিভ্রম হয়েছে? ফরিদা তখন আমিরুলের চোখের দিকে সরাসরি তাকিয়ে দৃঢ়ভাবে বলল, হ্যাঁ, আপনার জন্যই আমি এই গভীর অনুরাগে আচ্ছন্ন। আমার কোনো পরিবার নেই, আমি ভিক্ষা করে খাই, দিনের পর দিন রাস্তায় কাটিয়ে দিই, কিন্তু আমার এই মনটা শুধুই আপনার জন্য কাঁদে স্যার। বিশ্বাস করুন, আপনাকে দেখলেই আমার কেমন যেন হয়ে যায়, এক অদ্ভুত অনুভূতি হয়। ফরিদান এবং সরল স্বীকারোক্তি শুনে আমিরুল একেবারে চুপ হয়ে গেলেন। তিনি কি বলবেন তা বুঝে উঠতে পারছিলেন না। তার মুখে ফুটে উঠেছিল বিস্ময়ময় অস্বস্তি এবং কিছুটা ভয় মেশানো এক মিশ্র প্রতিক্রিয়া। তিনি অন্যদিকে তাকিয়ে এক গভীর শ্বাস ফেললেন। আর ফরিদা তখনও তার দিকে একদৃষ্টে তাকিয়েছিল। তার চোখে তখনও এক অদম্য ভালোবাসা। সেই ঘটনার পর থেকে ফরিদা যেন অফিসার আমিরুলের জীবনের এক অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠল। প্রতিদিন আমিরুল যখনই তার ডিউটির জন্য বের হতেন, ফরিদা তার সামনে এসে দাঁড়িয়ে থাকত, যেন তার উপস্থিতি আমিরুলের দৈনন্দিন রুটিনেরই একটি অংশ হয়ে উঠেছে।
আমিরুল তাকে এড়িয়ে চলার জন্য নানা কৌশল অবলম্বন করতেন। দ্রুত গতিতে হেঁটে যেতেন অথবা অন্যদিকে মুখ ঘুরিয়ে নিতেন। কিন্তু ফরিদা ছিল অধরা। সে যেন আমিরুলের ছায়া হয়ে উঠেছিল। কিছু না বলেও তার উপস্থিতি জানান দিত। ফরিদার এই অবিরাম উপস্থিতি আমিরুলের ডিউটিতে মনোযোগ দিতে বাধা দিচ্ছিল। তার সহকর্মীরাও বিষয়টি নিয়ে হাসাহাসি করত। রফিক, তাদের সিনিয়র অফিসার, রসিকতা করে বলতেন, আরে আমিরুল, মনে হয় তোর ওপরে ক্রাশ খেয়েছে মেয়েটা, এটা তো প্রেমের রোগ। জুনিয়র অফিসার করিমও মজা করে বলতো, হয়তো কোনো নাটকের নতুন কৌশল, আজকাল যা সব হচ্ছে কে জানে বাবা।
কিন্তু আমিরুল জানতেন এটা কোনো সাধারণ খেলা বা কৌশল নয়। মেয়েটা সত্যি সিরিয়াস। তার চোখের গভীরতা আমিরুলকে ভাবাত। তিনি বলতেন, ধুর, এসবের কোনো মানে নেই, মেয়েটা আমাকে ভালোবাসে বলছে, আর আমি নাকি ওর স্বপ্নের মানুষ, ভাবা যায়? রফিক তখন আগ্রহ নিয়ে জানতে চাইলেন, কী রকম দেখতে রে মেয়েটা? আমিরুল হতাশ হয়ে বললেন, আরে বাবা, একজন ভিখারিনী, ময়লা কাপড় পরা, কিন্তু ওর চোখে কেমন যেন একটা অদ্ভুত দৃষ্টি আছে। করিম তখন রসিকতা করে বলল, তাহলে তো ঝামেলা, ভিখারিনী যদি প্রেমিকা হয় আর সোশ্যাল মিডিয়াতে যদি ছবি ভাইরাল হয়, ভাবুন একবার। আমিরুল হতাশ হয়ে বললেন, সেটাই তো ভাবছি, ওর জন্য আমার ডিউটি করতেও অসুবিধা হচ্ছে, দিন দিন বিষয়টা আরও জটিল হচ্ছে, আমি সত্যি আর সামলাতে পারছি না। একদিন আমিরুল নিজেকে আর ধরে রাখতে না পেরে ফরিদার ওপর প্রচণ্ড রেগে গিয়ে কঠোর কণ্ঠে বললেন, দেখুন, এসব নাটক বন্ধ করুন, এটা আপনার জন্য ভালো হচ্ছে না। আপনি বারবার আমার ডিউটির সময় এসে আমাকে বিরক্ত করছেন, আপনার জন্য আমার সমস্যা হচ্ছে। কিন্তু ফরিদা তখন কেবল হাসল। সেই হাসিটা ছিল তার মনের এক গোপন প্রতিজ্ঞা, এক অদম্য ইচ্ছার প্রতিফলন। সে শান্তভাবে বলল, আপনি যদি আমাকে পছন্দ না করেন তাহলে আমি আমার জীবন শেষ করে দেব স্যার। ফরিদার এই কথা শুনে আমিরুল চমকে গেলেন। তার মুখটা ফ্যাকাশে হয়ে গেল। তিনি হয়তো বুঝতে পারলেন যে ফরিদার এই কথাগুলো নিচ্ছক কোনো হুমকি ছিল না, সে সত্যি খুব দৃঢ় ছিল। ফরিদার মুখে সেই হাসি দেখে তিনি আরও বেশি ভয় পেলেন, কারণ তিনি হয়তো এমন দৃঢ়তা কোনো ভিখারিনীর মধ্যে আশা করেননি। আমিরুল কিছুক্ষণ চুপ করে তার দিকে তাকিয়ে রইলেন। তিনি কি করবেন তা বুঝে উঠতে পারছিলেন না। তারপর তিনি দ্রুত সেখান থেকে চলে গেলেন। হয়তো এই অপ্রত্যাশিত পরিস্থিতির মুখোমুখি হতে তার সাহস ছিল না, অথবা তিনি এই জটিলতা থেকে মুক্তি পেতে চাইছিলেন। আমিরুল সেদিন রাতেই থানার ভেতরে তার সহকর্মী রফিক এবং করিমের সাথে কথা বলছিলেন। তাকে ভীষণ চিন্তিত আর মানসিকভাবে বিধ্বস্ত দেখা যাচ্ছিল। তার কপালে চিন্তার ভাঁজ স্পষ্ট ছিল।
আমিরুল হতাশা নিয়ে বললেন, রফিক ভাই, মেয়েটা বলছে আমাকে ভালো না বাসলে জীবন শেষ করে দেবে। কি করব আমি? আমার কি কোনো উপায় নেই? রফিক ভাই ভ্রুকুচকে উত্তর দিলেন, এ জীবন শেষ করে দেবে? এ তো গুরুতর ব্যাপার। এটা তো আর সাধারণ ভালোবাসার গল্প নয় আমিরুল, এ তো গুরুতর কেস। করিম তখনও সংশয় প্রকাশ করল, হয়তো মিথ্যে বলছে, চাপ সৃষ্টি করার জন্য এমন কথা বলছে হয়তো। কিন্তু আমিরুল তার দেখা অভিজ্ঞতা থেকে বললেন, না, ওর চোখে এক ধরনের তীব্র আবেগ দেখেছি, মনে হয় সত্যি এমন কিছু করে ফেলবে। আমার খুব ভয় হচ্ছে রফিক ভাই, মনে হয় মেয়েটা মানসিকভাবে বিপর্যস্ত। রফিক ভাই তখন পরামর্শ দিলেন, আমার মনে হয় পুলিশের কাছে এরকম কেস আসা উচিত। আমরা হয়তো মানসিক স্বাস্থ্যকেন্দ্রে যোগাযোগ করতে পারি, ওর চিকিৎসার ব্যবস্থা করা যেতে পারে। এটাই সবচেয়ে মানবিক হবে। আমিরুল হতাশভাবে মাথা নাড়লেন, সেটাই ভালো হবে, যে কোনো একটা ব্যবস্থা করতেই হবে। এভাবে চললে আমার চাকরিও থাকবে না, আর মেয়েটার জীবনও ঝুঁকির মধ্যে পড়ে যাবে। তিনজন গভীর চিন্তায় ডুবে গেলেন। ভবিষ্যৎ যেন এক অনিশ্চিত অন্ধকারে ঢাকা পড়েছিল, আর আমিরুল বুঝতে পারছিলেন না যে এই পরিস্থিতি থেকে তিনি কিভাবে বের হবেন। রাত তখন গভীর। ঢাকার পুলিশ স্টেশনের বাইরে আলো আধারের এক অদ্ভুত পরিবেশ বিরাজ করছিল। স্ট্রিট ল্যাম্পের আলোয় পরিবেশটা যেন আরও রহস্যময় দেখাচ্ছিল। হঠাৎ করেই সেই নীরবতা ভেঙে ফরিদার উচ্চস্বরে চিৎকার শোনা গেল। সে থানার গেটের সামনে দাঁড়িয়ে উচ্চস্বরে কথা বলছিল। তার কণ্ঠে ছিল তীব্র আবেগ এবং এক ধরনের অভিযোগ, যা দ্রুতই সবার দৃষ্টি আকর্ষণ করল। ফরিদা চিৎকার করে বলছিল, আপনার প্রেম না পেলে আমার জীবন অর্থহীন। সবাই জানুক যে আপনি আমার প্রেম ভেঙে দিয়েছেন। আমিরুল স্যার, আমি আপনাকে ভালোবাসি, আমি আমার জীবন শেষ করব। ফরিদা এই ড্রামাটিক চিৎকারে মুহূর্তেই এলাকার মানুষজন জড়ো হতে শুরু করল। উৎসুক জনতা যেন কোনো সিনেমার দৃশ্য দেখছে, ঠিক সেইভাবে ভিড় করল। অনেকেই তাদের মোবাইল ফোন বের করে এই ঘটনার ভিডিও ধারণ করতে লাগল, যেন যারা এই মুহূর্তে সাক্ষী হতে চায়।
পুলিশ স্টেশনের ভেতরে আলো জ্বলে উঠল এবং রফিক, করিমসহ অন্যান্য পুলিশ সদস্যরা দ্রুত বাইরে বেরিয়ে এলো। আমিরুল ছুটে এলো। সে ফরিদার এই অপ্রত্যাশিত কাণ্ড দেখে সম্পূর্ণ কিং কর্তব্য বিমূঢ় হয়ে গিয়েছিল। তার মুখ ভয়ে সাদা হয়ে গিয়েছিল, যেন সে তার জীবনের সবচেয়ে বড় বিপর্যয়ের মুখোমুখি দাঁড়িয়ে আছে। ভিড়ের মধ্যেই গুঞ্জন শুরু হলো, আরে, এই তো সেই ভিখারিনী মেয়েটা। একজন বিস্ময় প্রকাশ করল, অন্যজন অবাক হয়ে প্রশ্ন করল, পুলিশের সাথে প্রেম নাকি? ব্যাপারটা কী রে বাবা, কি হচ্ছে এখানে? মুহূর্তের মধ্যেই একজন সাংবাদিক দ্রুত এগিয়ে এলো এবং তার ক্যামেরা দিয়ে ভিডিও করতে শুরু করল। অন্য একজন সাংবাদিক মোবাইল ফোনে লাইভ সম্প্রচার শুরু করল।
ঘটনার প্রতিটি মুহূর্ত ক্যামেরাবন্দি করার জন্য এক সাংবাদিক ক্যামেরার দিকে তাকিয়ে বলল, দেখুন দর্শক, এই মুহূর্তে আমরা আছি ঢাকার একটি পুলিশ স্টেশনের সামনে। এক চাঞ্চল্যকর ঘটনা ঘটছে এখানে। একজন ভিখারিনী মেয়ে পুলিশের প্রতি গভীর অনুরাগে আচ্ছন্ন হয়ে জীবন শেষ করার হুমকি দিচ্ছে। আমরা লাইভে সেই অবিশ্বাস্য দৃশ্য দেখতে পাচ্ছি। এই ভিডিওটি দ্রুতই সোশ্যাল মিডিয়ায় পুলিশের প্রতি অনুরাগে আচ্ছন্ন ভিখারিনীর কাণ্ড শিরোনামে ভাইরাল হয়ে গেল, যা আলোচনার ঝড় তুলল। আমিরুল দ্রুত ফরিদার দিকে এগিয়ে গেল, ফিসফিস করে বলল, কি করছেন এসব? চুপ করুন, এসব বন্ধ করুন, আপনার জন্য আমার সর্বনাশ হয়ে যাবে। ফরিদা তখন আহত দৃষ্টিতে তার দিকে তাকিয়ে বলল, আপনি আমাকে চুপ করতে বলছেন? আমি আপনার জন্য জীবন দিতে প্রস্তুত, আর আপনি? ফরিদা আরও উচ্চস্বরে কাঁদতে শুরু করল। তার কান্নায় যেন আকাশ বাতাস ভারী হয়ে উঠল। ভিড় বাড়তেই থাকল। পরিস্থিতি হাতের বাইরে চলে যাচ্ছিল। রফিক এবং করিম এসে আমিরুলকে ঘিরে ধরলেন, যেন তাকেই পরিস্থিতি থেকে বাঁচাতে চান। রফিক তার কাঁধে হাত রেখে বললেন, আমিরুল, শান্ত থাক, আমরা দেখছি বিষয়টা, এটা সামালাতে হবে। কিন্তু ততক্ষণে যা হওয়ার তা হয়ে গেছে। ভিডিও ভাইরাল হয়ে গেছে, আর পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা এই ঘটনার কথা জানতে পেরেছেন। আমিরুলের চাকরি তখন এক সুতোয় ঝুলছিল।
পরের দিন সকালে আমিরুলকে পুলিশ ডিপার্টমেন্টের উচ্চ পদস্থ কর্মকর্তাদের সামনে জিজ্ঞাসাবাদ করা হচ্ছিল। দুজন ঊর্ধ্বতন কর্মকর্তা তার সামনে বসেছিলেন। তাদের চোখে ছিল কঠোরতা এবং পেশাদারিত্ব। আমিরুলের চাকরি তখন চরম বিপদের মুখে। তার এতদিনের সব পরিশ্রম যেন অর্থহীন হয়ে যাচ্ছিল। এক ঊর্ধ্বতন কর্মকর্তা কঠোর কণ্ঠে বললেন, অফিসার আমিরুল, এই যে সোশ্যাল মিডিয়ায় ভিডিও ভাইরাল হয়েছে, এটা কি সত্যি? আপনার সাথে কি ওই মেয়ের কোনো গোপন সম্পর্ক আছে? আমাদের ডিপার্টমেন্টের সম্মান নষ্ট হচ্ছে। আমিরুল মাথা নিচু করে জবাব দিল। তার কণ্ঠস্বর ছিল হতাশায় ভরা। স্যার, মেয়েটা মানসিকভাবে বিপর্যস্ত। ও আমাকে কোনোদিনই চিনত না। আমি শুধু আমার ডিউটি করছিলাম। ও বারবার আমার সামনে এসে এমন সব অদ্ভুত কথা বলতো। আমি সত্যি বুঝতে পারিনি যে এই সামান্য একটা ঘটনা এত দূর গড়াবে স্যার। আরেকজন ঊর্ধ্বতন কর্মকর্তা হতাশ হয়ে বললেন, আপনি একজন পুলিশ অফিসার, আপনার মতো একজন দায়িত্বশীল কর্মকর্তার বিরুদ্ধে এমন গুরুতর অভিযোগ আসছে, এটা আমাদের পুরো ডিপার্টমেন্টের সম্মানহানি করছে। আপনি কেন এই বিষয়টি সামলাতে পারলেন না আমিরুল? আপনার কি আরও সতর্ক হওয়া উচিত ছিল না? আমিরুল তখন অসহায়ভাবে বলল, স্যার, আমি ওকে বারবার বুঝিয়েছি, ওকে হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করতে চেয়েছি, ওর চিকিৎসার জন্য চেষ্টা করেছি। কিন্তু প্রথম কর্মকর্তা আমিরুলকে কথা শেষ করতে দিলেন না। তিনি বাধা দিয়ে কঠোরভাবে বললেন, যা হয়েছে তা হয়েছে। আমরা এই পুরো বিষয়টি পুঙ্খানুপুঙ্খভাবে তদন্ত করে দেখছি। আপাতত এই ঘটনার সম্পূর্ণ তদন্ত শেষ না হওয়া পর্যন্ত আপনাকে ডিউটি থেকে সাময়িক বরখাস্ত করা হচ্ছে।
আমিরুলের যেন আকাশ ভেঙে পড়ল। সে স্তম্ভিত হয়ে গেল, অসহায় দৃষ্টিতে তাকিয়ে রইল। তার স্বপ্ন, তার এতদিনের গড়া চাকরি সব যেন এক নিমেষে ভেঙে যাচ্ছিল। আমিরুল সম্পূর্ণ একা হয়ে পড়েছিল। তার সহকর্মীরাও তাকে এড়িয়ে চলতে শুরু করল, যেন সে এক ছোঁয়াচে লোকের রোগী। তার ফোনও বন্ধ ছিল। সে তার ঘরে বসে থাকত, ভবিষ্যৎ নিয়ে গভীরভাবে চিন্তিত। তার মন ছিল হতাশা আর অনিশ্চয়তায় ভরা। কয়েকটা দিন কেটে গেল। আমিরুল ডিউটি থেকে সাময়িক বরখাস্ত হয়ে তার অ্যাপার্টমেন্টে বসেছিল। সে মানসিকভাবে সম্পূর্ণ ভেঙে পড়েছিল। তার মন ছিল হতাশায় আর অনিশ্চয়তায় ভরা, যেন তার জীবনের সব আলো নিভে গেছে। হঠাৎ করেই তার অ্যাপার্টমেন্টের দরজায় কলিং বেল বেজে উঠল। অপ্রত্যাশিতভাবে আমিরুল দ্বিধা নিয়ে দরজা খুলল। তার মনে তখনও ভয় আর সংশয়, কিন্তু দরজার বাইরে যে দাঁড়িয়েছিল তাকে দেখে আমিরুল সম্পূর্ণ বিস্মিত হয়ে গেল। বাইরে দাঁড়িয়েছিল ফরিদা, কিন্তু আজকের ফরিদা ছিল সম্পূর্ণ অন্যরকম। তার পরনে ছিল পরিষ্কার সাধারণ পোশাক, যা তার আগের জীর্ণ পোশাকের সাথে কোনো মিল ছিল না। চুলগুলো পরিপাটি করে বাঁধা, মুখশ্রীতে কোনো ময়লার চিহ্ন নাই। সে আর কাজল ছিল না। তার চোখে ছিল এক ধরনের শান্ত হাসি, যা দেখে মনে হচ্ছিল যে সে যেন এক নতুন মানুষ। আমিরুল অত্যন্ত বিস্মিত হয়ে প্রশ্ন করল, আপনি আপনি এখানে আর এভাবে? ফরিদা তখন হাসি মুখে বলল, আপনি জানেন না আমি কে? এরপর সে ধীরে ধীরে তার মুখ থেকে ওড়না সরিয়ে ফেলল। তার আসল চেহারাটা আমিরুলের সামনে ভেসে উঠল। সে কোনো ভিখারিনী ছিল না, বরং একজন আধুনিক, আত্মবিশ্বাসী এবং বুদ্ধিমতী তরুণী। সে শান্তভাবে বলল, আমি রাবেয়া, একজন সোশ্যাল অ্যাক্টিভিস্ট। আমিরুল হতবাক হয়ে গেল। সে ফরিদার দিকে নিষ্পলক তাকিয়ে রইল। তার মুখ থেকে কোনো শব্দ বের হল না, যেন সে কোনো স্বপ্নের ঘোরে ডুবে আছে। রাবেয়া এবার আরও স্পষ্টভাবে বলতে শুরু করল। তার কণ্ঠে ছিল দৃঢ়তা এবং পেশাদারিত্ব। আমি ক্ষমতা ও প্রেম শিরোনামে একটা ডকুমেন্টারি তৈরি করছিলাম। এই ডকুমেন্টারির মূল উদ্দেশ্য ছিল সমাজের বিভিন্ন স্তরের মানুষের ভালোবাসার ধারণা এবং ক্ষমতাশালীদের আচরণ পর্যবেক্ষণ করা। একজন পুলিশ অফিসার হিসাবে আপনার আচরণ পর্যবেক্ষণ করাই ছিল আমার মূল উদ্দেশ্য, বিশেষ করে যখন আপনি অসহায় এবং মানসিকভাবে বিপর্যস্ত বলে বিবেচিত একটি মেয়ের মুখোমুখি হন। আমি বলে একটু থামল। তারপর তার চোখে এক উজ্জ্বল হাসি নিয়ে এসে বলল, আর আপনি এই পরীক্ষায় সফলভাবে উত্তীর্ণ হয়েছেন। আমিরুল স্যার, আপনি সত্যিকারের একজন মানবিক মানুষ। আপনি ক্ষমতার কোনো অপব্যবহার করেননি, বরং একজন অসহায় মেয়ের প্রতি আপনি সহানুভূতিশীল ছিলেন এবং তার পাশে দাঁড়ানোর চেষ্টা করেছেন। আমিরুল তখনও কিছু বলতে পারছিল না। সে তখনও বিশ্বাস করতে পারছিল না যা দেখছিল আর শুনছিল। সবকিছুই তার কাছে অবিশ্বাস্য মনে হচ্ছিল। রাবেয়া কিছুক্ষণ থামল। তার মুখে ছিল এক রহস্যময় হাসি। তারপর তার কণ্ঠস্বরে এবার এক নতুন অনুভূতি, এক সত্যিকারের ভালোবাসা ঝরে পড়ল। সে অত্যন্ত আন্তরিকভাবে বলল, তবে একটা কথা, এই অভিনয় করতে করতে আমি সত্যি সত্যি আপনাকে ভালোবেসে ফেলেছি।
আমিরুল স্যার, কখন যে আমার মন আপনার প্রতি ঝুঁকে গেল আমি নিজেও বুঝতে পারিনি। এখন এটা আমার ডকুমেন্টারির অংশ নয়, এটা আমার সত্যিকারের অনুভূতি, যা আমার মন থেকে উঠে আসছে। রাবেয়ার শেষ কথাগুলো শুনে আমিরুল ধীরে ধীরে মাথা তুলল। তার চোখে প্রথমে ছিল বিস্ময়, তারপর অবিশ্বাস, আর তারপর ধীরে ধীরে এক ঝলক আনন্দ ফুটে উঠল। সে এক পলক রাবেয়ার দিকে তাকালো, তার ঠোঁটে এক মিষ্টি হাসি ফুটল। এক অস্বাভাবিক পরিস্থিতিতে জন্ম নেওয়া এই সম্পর্ক হয়তো আমিরুলের চাকরি ফিরিয়ে আনবে, হয়তো রাবেয়ার সাথে তার এক নতুন জীবন শুরু হবে। তাদের ভবিষ্যৎ তখনও অনিশ্চিত ছিল, কিন্তু ভালোবাসার এক নতুন পথ সেদিন থেকেই খুলে গিয়েছিল, যা তাদের দুজনের জীবনকে চিরতরে বদলে দেবে। বন্ধুরা, আজকের গল্পটি এখানেই শেষ হলো। গল্পটি একজন দর্শকের অনুরোধে তাদের আমিরুল এবং ফরিদা নামের মিল রেখে করা হয়েছে। আপনারাও যদি আমাদের গল্পে আপনাদের পছন্দের নাম যুক্ত করতে চান, তাহলে ঝটপট কমেন্ট করে ফেলুন, আর ভিডিওতে একটা লাইক দিয়ে আমাদের ইউটিউব চ্যানেল বোনাস সাবস্ক্রাইব করে রাখুন। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।